কি ঘটতে পারে যদি মানুষের শরীরে একটি গরুর রক্ত প্রবেশ করানো হয়? নিশ্চয়ই জীবনে একবার হলেও এই রকম প্রশ্ন আপনার মাথায় এসেছে। ধরা যাক কোনো একজনের দ্রুত রক্ত লাগবে, রক্ত পাওয়া গেল না। সেই রক্তের বদলে যদি তার শরীরে মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণীর রক্ত প্রবেশ করানো হয়, তাহলে কি ঘটতে পারে? এই রক্ত কি কাজে দিবে? লোকটি কি বেঁচে যাবে নাকি মারা যাবে? এই প্রশ্নের উত্তরটা আজকে আমি আপনাদের জানাবো। পৃথিবীতে প্রথম সফল রক্ত সঞ্চালন হয়েছিল পশুর দেহে। রিচার্ড লোয়ার নামে এক ব্রিটিশ চিকিৎসক ষোলোশো পঁয়ষট্টি সালের মাঝামাঝি সময়ে একদিন দেখতে পেলেন একটি কুকুর রক্তক্ষরণ হয়ে প্রায় মারা যাচ্ছে। তিনি তখন ওই কুকুরটিকে বাঁচাতে অন্য একটি কুকুরের ধমনী থেকে সরাসরি রক্ত সঞ্চালন করেন এবং কুকুরটি প্রাণে বেঁচে যায়। এতে চিকিৎসকরা মনে করলেন এভাবে রক্ত সঞ্চালনের মাধ্যমে প্রাণ বাঁচানো সম্ভব। তখন তারা ফাউন্টেন পেনকে সুই হিসাবে এবং সিলভার পাইপকে রক্ত সঞ্চালন হিসাবে ব্যবহার করে রক্ত সঞ্চালন শুরু করলেন। কিন্তু ভুল যা করলেন তা হলো, তারা জানতেন না যে মানুষ ব্যতীত অন্য কোনো প্রজাতির প্রাণীর রক্ত মানুষের দেহে কার্যকর হবে না। এই রক্ত সঞ্চালন পদ্ধতি ব্যবহার করে তারা একটি অবুঝ প্রাণীর রক্ত মানুষের শরীরে সঞ্চালন করতে শুরু করলেন। ফলস্বরূপ মানুষের মৃত্যু হতে লাগলো। এই পদ্ধতির প্রয়োগ তখন বন্ধ হয়ে যায়। ষোলোশো সাতষট্টি সালে জিয়ান বাপিস নামে একজন চিকিৎসক পনেরো বছরের এক ছেলের দেহে ভেড়ার রক্ত ট্রান্সফার করেন। এতে ছেলেটি মারা যায়। এভাবে কয়েকজন রোগী মারা যাওয়ার পর চিকিৎসকরা এই ব্যাপারে সতর্ক হয়ে যান। এরপর মানব দেহে অন্য প্রাণীর রক্ত প্রবেশ করার চর্চা আইনগতভাবে নিষিদ্ধ হয়ে যায়। অবশেষে উনিশশো এক সালে কার্ল ল্যান্ডস্টাইন নামে এক ব্যক্তি ব্লাড গ্রুপিং আবিষ্কার করেন। সেই থেকে আজ অবধি তার আবিষ্কার করা পদ্ধতিটি রক্তের গ্রুপ নির্ণয়ের একমাত্র পদ্ধতি হিসাবে ব্যবহার হয়ে আসছে। অতএব মানব দেহে কেবলমাত্র মানুষের রক্ত প্রবেশ করানো যায়, অন্য প্রাণীর রক্ত মানব দেহে কাজ করবে না। চার ধরনের রক্তের গ্রুপ আছে। যদি ভুল রক্তের গ্রুপ মানুষকে দেওয়া হয়, তাহলে রক্তের কোষগুলি একে অপরের সাথে জড়িয়ে যেতে পারে এবং গুরুতর সমস্যার সৃষ্টি করতে পারে। শুধুমাত্র নির্দিষ্ট কিছু রক্তের গ্রুপের মানুষকে নির্দিষ্ট কিছু রক্ত দেওয়া যায়। ও নেগেটিভ এই গ্রুপের রক্ত যে কোনো গ্রুপের মানুষকে দেওয়া যায়। এ বি পজিটিভ এই গ্রুপের মানুষ যে কোনো গ্রুপের রক্ত নিতে পারে। রক্ত গ্রহণ করার ক্ষেত্রে গ্রুপ জানা খুবই গুরুত্বপূর্ণ। যার যে গ্রুপ তাকে সেই গ্রুপ অনুযায়ী রক্ত দেওয়া উচিত এবং রক্তদানকারীর রক্ত চেক করে নেওয়া ভালো।